আমরা বিগত সময়, যেমন আমার জীবদ্দশায় অনেকগুলো রাজনৈতিক দল ক্ষমতায় এসছে, আবার চলে গেছে। তো এখানে আসলে কিন্তু একটি দল যখন ক্ষমতায় আসে, তার অনেকগুলো ভিডিও ফুটেজ কিন্তু বাংলাদেশের কাছে থেকে যায়। তো সেই জায়গা থেকে বিএনপি বিগত সময় ক্ষমতায় ছিল এবং জাতীয় পার্টি 9 বছর রাজত্ব করেছেন, এবার আবার আওয়ামী লীগ ক্ষমতা এসছে। তো এখানে মানে আওয়ামী লীগ যেটা বলে তার বিপরীত কাজ করে, এটা কিন্তু আওয়ামী লীগের বৈশিষ্ট্য। তো আওয়ামী লীগ মুখে বলে প্রাচীন দল, কিন্তু তার কাজ কাম যে মানে অস্পষ্ট এবং কাজ কাম বিতর্কিত, এরা ভালো কাজ করতে জানে না। কারণ আমরা বিগত সময় যে শেখ মুজিব ক্ষমতায় ছিল, শেখ মুজিব এই 72 সাল থেকে শুরু করে 75 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল। তো তারও রাষ্ট্র পরিচালনা করতে দেখেছি। তার রাষ্ট্র পরিচালনায় জনগণ অতিষ্ঠ হওয়ার পরে সেনাবাহিনী তাকে তার ফ্যামিলি সহ ব্রাশ ফায়ার করলেন। তাহলে একটি মানুষ যখন ভালো কিছু না করে, তখন কিন্তু মানে দিনের আলোয় যদি তার ব্যাপারে কোনো পদক্ষেপ না নিতে পারে, তখন কিন্তু চেষ্টা করে, তখন কিন্তু মানুষ রাতের আধারে তাকে গুলি করে, রাতের আধারে তাকে ব্রাশ ফায়ার করে। তো যেটা মুজিবের ক্ষেত্রে করা হয়েছিল, কারণ মুজিব তখন রাষ্ট্রপতি ছিলেন, যার কারণে মানে দিনের আলোয় মুজিবের সঙ্গে ওই কতিপয় সেনাবাহিনীর সদস্যগুলো পারেনি, না পারার কারণেই রাত্রে তাকে ব্রাশ ফায়ার করেছিল।